আগামী সাত দিনের মধ্যে মেট্রো রেল চালু হবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সচিবালয়ে সাংবাদিকদের তিনি আরও জানান, যানজট নিরসনে ঢাকার প্রধান সড়কগুলোতে যত্রতত্র গাড়ি থামাতে দেয়া হবে না। অন্যদিকে স্বাধীন গণমাধ্যম কমিশন গঠনের কথা জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। মাহমুদ রবুলের প্রতিবেদন।
দায়িত্ব গ্রহণের পর রোববার সচিবালয়ে যান সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এ সময় সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি।
না, সড়ক বিভাগের এটাতে কোনো সম্পৃক্তি আছে কিংবা সড়ক বিভাগের কোনো কর্মকর্তা, কোনো কর্মচারী, যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, মেট্রো রেলের বোর্ডে কিছু প্রতিনিধি ছিল, সেগুলো পরিবর্তন করা দরকার ছিল, তো সেটা আমরা আজকে করে দিয়েছি।
উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, দ্রুততম সময়ে মেট্রোরেল চালু করার সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে দপ্তর প্রধানের সঙ্গে বৈঠক করেন উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। পরে সাংবাদিকদের তিনি বলেন, স্বাধীন গণমাধ্যমের কথা ভেবেছে বর্তমান সরকার।
গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে আমাদের কাজ করতে হবে। সেই জায়গায় বিভিন্ন ধরনের আইন এবং বিধিনিষেধ রয়েছে, যেগুলো নিয়ে সমালোচনা রয়েছে। আমাদের এই আইন এবং বিধিনিষেধগুলো কিন্তু পুনর্বিবেচনা করতে হবে, যাতে বাক স্বাধীনতা বা প্রেসের স্বাধীনতা যাতে সেখানে বাধাগ্রস্ত না হয়।
অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, দেশে ব্যবসা বাণিজ্য সহজ করা এবং জিনিসপত্রের দাম কমানোই হবে তার প্রথম কাজ।
শুধু খাদ্যদ্রব্য না, অন্য অন্য জিনিসগুলো যেটা বাণিজ্যের সাথে রিলেটেড, এগুলো আমরা চেষ্টা করব যত শীঘ্র সম্ভব এগুলো সমাধান করতে।
এদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে নতুনভাবে সাজানোর ঘোষণা দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
যে স্পোর্টসের সাথে যে সংযুক্ত এবং কাজ করে আসছেন তাদেরকে দিয়ে এই ফেডারেশনগুলোকে ঢেলে সাজাবো। রাজনৈতিক সংশ্লিষ্টতা আমরা সর্বোচ্চ কমিয়ে আনার চেষ্টা করব।
Mahmud Rubel, Bangla T V, Dhaka.